খোকসায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুই নেতা আহত হয়। আহত দুই নেতা খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতাকর্মী দুইজনকে দেখতে হাসপাতালে ছুটে আসেন।
মনের মধ্যে একটা অশান্তি হয়। আমি চাই না যে আমাদের সমর্থিত লোকরা গোলযোগ করে এটা অশান্তির মধ্যে পড়ুক, এটা আমি কখনো চাই না। আমি আশা করি যে আমাদের শুভবুদ্ধির উদয় হবে সব দুই পক্ষেরই। আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে তারাও যেন সহনশীল হয়, আমিও সহনশীল হব, আলাউদ্দিন ভাইও সহনশীল হোক, জেলার যারা নেতৃবর্গ আছে তারাও এই বিষয়টি তদন্ত করে আশু সমাধানের জন্য তাদের প্রতিও আমি আহ্বান করি। জেলার আহ্বায়ক কুতুবুদ্দিন সাহেব, মহাসচিব এটা জাকির সরকার, যুগ্ম ইয়ে ওটা কি বলে সদস্য সচিব জাকির সরকার, মেহেদী ভাই এখনো দলের উপদেষ্টা, ম্যাডামের চেয়ারপারসনের উপদেষ্টা, সবাই একসাথে। কিছু কিছু ক্ষেত্রে তো বকুল ছবিও দেখো, মেহেদী রুমি, কুতুব সাহেব, জাকির সরকার একসাথে তারা বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে। তাহলে সেখানে আলোচনা করে নিজেদের সমস্যাগুলো সমাধান করতে তো কোনো বাধা হওয়ার কোনো কারণ নেই আমি দেখি। আমি আহ্বান করবো আলাউদ্দিন ভাই উদ্যোগ নিক, আমরা সহযোগিতা করে শান্তি ফিরাই আনবো। খোকসায় কোনো অশান্তি হোক এটা আমরা চাই না। বিভিন্ন রকম সমস্যা হতে পারে, আসলে তো দুঃখ রাখার জায়গা নেই। তুমি মায়ের খেয়ে যে ব্যথাটা উপলব্ধি করতেছো, এই ব্যথাটা
দুইজনই বলিষ্ঠ বিএনপির
ওই গামছাটা ওর ইসি পাত দেন তো কোনো রকম,
এটা আমাদের কাম্য না।
আসলেই দুঃখজনক।
এই যে কাঁটাটা দিয়ে দেন।
সে যারা তোমার মারেছে আমি নিন্দা জ্ঞাপন করি, এটা এটা
হয়
যারা দলের বিএনপি মারামারি করতেছে, এটা দুই পক্ষ থেকে বাইকে তোমরা আমাদের দরকার নেই।
নিয়ে সত্যিকার ভাবে। আবার সৌদকে যারা ওই রকম মুহূর্তে মারছে, সৌদ তো ওই হয়তো তার লোকজনই করেছে, কিন্তু স্পটে তো ছিল না।
এটা বিএনপি বলা যাবে না, কারণ আমরা সতেরো বছর নির্যাতিত।
এই দুঃখ রাখার কোনো জায়গা নেই।
আর রাজনীতি তার সতেরো বছর রিপিট করার সবচেয়ে বেশি
আর আমাদের বিএনপি পরিবারের যে অবস্থাটা সৃষ্টি হতে যাচ্ছে, কত আশা কত স্বপ্ন, এখন আমরা নিজেরাই আজ যদি আত্মঘাতী হই, মারামারি করি, তাহলে তার দুঃখ রাখার আর কোনো জায়গা থাকবে না।
সৌদ ভাই রিপিট করার সবচেয়ে বেশি। সবচেয়ে বড় অন্যায় করেছে ওর আগে যারা মারছে এটা সবচেয়ে বড়।
এই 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 আত্মঘাতী কাজ থেকে আমাদের সরে আসতে হবে।
আবার সৌদ ভাই পরে মারছে, এটাও জঘন্য।
যারা এই জাতীয় কাজ করে আমাদের বিএনপির দলকে কুলুষিত করতেছে, আমরা তাদের নিন্দা জ্ঞাপন করব। তোমার যারা মারছে তাদের আমরা নিন্দা জানাই, এবং সৌদকে যারা মারছে তাদেরও আমরা নিন্দা জানাই।
চাচা, দুই গ্রুপ মানে একই দলের ভিতরে দুইটা গ্রুপের যে আজকের যে সহিংসতা বা যে ঘটনাটা ঘটেছে, এই বিষয়টা আপনারা কোন নজরে দেখতেছেন আসলে?
হ্যাঁ,
আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে দল করতে গেলে কিছু গ্রুপিং থাকেই, কিন্তু আমার যে মন মানসিকতা তাতে আমি এই এই জাতীয় সমস্যাগুলো আলোচনা সাপেক্ষে, আলাউদ্দিন ভাই আছে, এগুলো আলোচনা সাপেক্ষে সমাধান করলে সবচাইতে ভালো হয়। তারও সেই মন থাকতে হবে, আমার মন আছে, তারও যদি সেই মন থাকে তাহলে এই দল আজকে সে আহ্বায়ক হয়েছে, পরিস্থিতির কারণে সে আহ্বায়ক হয়েছে, আহ্বায়ক হয়েছে তাকে তো স্বাগত জানাইছি, তাকে তো আমরা আমাদের বিএনপি অফিসে মিটিং করেছে, আমরা welcome করেছি। তুমি সেদিন লক্ষ্য করেছো আমরা ইসে জানাজা অনুষ্ঠানেও তাকে সম্মানিত আহ্বায়ক হিসাবে সম্মানিত করেছি, তাকে তো অস্বীকার করিনি। তো সেক্ষেত্রে আমরা বিএনপির মধ্যেই আছি। আমারও তো সিনিয়র এক নম্বর সদস্য হিসাবে রাখছে, জেলা আহ্বায়ক কমিটিতে আমাকেও রাখছে। আমি তো এই দল ছেড়ে চলে যাইনি যে না এই দলের মধ্যে আর নাই। অভিমান একটু হতেই পারে, এটা মানুষ মাত্রই হয়। তো আলাউদ্দিন ভাই সিনিয়র, এইসব গোলযোগগুলো ছোটোখাটো গোলযোগে একটার পর একটা হচ্ছে, কিন্তু এটা কন্টিনিউ করলে এটা কারোর জন্যই মঙ্গল হবে না। কারণ আলাউদ্দিন ভাইয়ের পিছনেও অনেক লোক আছে, আমাদের পিছনেও অনেক লোক আছে। যখন যুদ্ধ হয়ে যাবে তখন এই যুদ্ধটা জয় পরাজয় হবে, কিন্তু আত্মঘাতী কাজ হবে, মানে আমরাও পরাজিত হব, সেও পরাজিত হবে। তাহলে তার মানেটা কি হলো? আমাদের রেজাল্ট জিরো হলো। সেই জন্য আমরা যারা অন্যায় করবে তাদের পেছনে আমরা থাকবো না, আমরা অন্যায়কে অন্যায় বলবো।
আজকের এই তুচ্ছ ঘটনা কেন্দ্র করে আপনারা দুইজনকে দুইজনের কাছে গিয়েছেন এবং তাদের মতামত জিজ্ঞাসা করেছেন, তারা আসলে কি বলেছে, যেমন সৌদ কি বলেছে এবং রাজীব কি বলেছে?
ও যেমন দুঃখ প্রকাশ করলো, সেই রকম দুঃখ প্রকাশ সৌদও করেছে, দুঃখ প্রকাশ করেছে যে রাজীবের মারাটা ঠিক হয়নি। রাজীব ও ও কিন্তু এই কথাই বলেছে, রাজীবের যারা মারছে এটা ঠিক হয়নি। আবার রাজীবও বললো যে সৌদের যারা মারছে এটা ঠিক হয়নি। তাহলে এই কথাগুলোর যদি অন্তর থেকে দুইজনই বলে থাকে, তাহলে আমাদের এই এটা মীমাংসা করা কোনো ইসের কাজে, এটা এটা কোনো আইনের আশ্রয় যায় মানে কেস কাটটা করে নিজেদের মধ্যে আরো তিক্ততা সৃষ্টি না করে এটা সুস্থ হওয়ার উপযুক্ত ট্রিটমেন্ট দুই পক্ষই হোক। তারপরে আলাউদ্দিন ভাই তো আমাদের মুরব্বী, সে থাকুক, আমরা আমাদের ডাকুক, সবাই মিলে বসে আমরা আলোচনা সাপেক্ষে যে অন্যায়কারী তার শাস্তি দিয়ে আমরা সমাধান করব। আর কেসের যে কেস পর্যায়ে গেলে ওর যে অবস্থা, ওর।
অন্যায় কাজ করছে।
আচ্ছা ভাই, এই অতর্কিত হামলার শিকার কিভাবে হলেন একটু যদি বলতেন, ঘটনাটা কি?
ঘটনা বাইদি ভাই শুনলাম যা যারা এটা মারেছে, রাজীবের মারেছে, এরা অনাকাঙ্ক্ষিত, এটা আমি আশা করি নাই। রাজীব আমার ছোট ভাই, রাজীব বিএনপি করে, আমি বিএনপি করি। আজকে গ্রুপিং আছি, কালকে একসাথে হয়ে যাবে।
এক হয়ে।
বরঞ্চ যারা মারেছে তাদের আমি রাগারাগি করেছি। এই সমস্ত বিষয় নিয়ে আমি কোনো কেস কাটতেও যাব না, কোনো রিয়াকশনেও আমি যাব না।